আপু, মিডিয়াতে আসলেন, আসলে মিডিয়ায় আসার জার্নিটা আমরা শুনলাম। আমরা জানি যে মিডিয়াতে আসতে হলে কিছু বিনিময়ের ব্যাপার চলে আসে। আপনার ক্ষেত্রে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা আমাদের সাথে একটু শেয়ার করেন।
না, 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 আমার ক্ষেত্রে এরকম কোনো কিছুই ঘটেনি। আমি তো বললাম যে শুরুতে আমি রেবেকা আন্টির হাত ধরে এসেছি। তো উনি আমাকে খুব স্নেহ করে এবং হচ্ছে আমার ওরকম কোনো আ বাইন্ডিংস এর ইয়ে শিকার হতে হয়নি। কোনো রকমের কোনো আমি এরকম আসলে শুনিনি। আমার ক্ষেত্রে হয়নি। আমি খুব ভালো মতো এসেছি এখানে।
আপনি অনেক লাকি মনে হয় না নিজেকে?
অ্যাজ লাইক লাকি মনে হচ্ছে। <chuckles> যে কাউকে আমার ধর্ণা দিতে হয়নি, কাউকে প্রশ্ন করতে হয়নি। আমি নিজে থেকেই চলে এসেছি এখানে।
তার মানে আঁখি খুব লাকি।
আখি লাকি বলা চলে। দেখা যাক সামনে কি হয়।
এবং আমরা যতটুকু জানি যে ভালো একটা প্ল্যাটফর্মে যেতে হলে অবশ্যই মানে বিনিময়ের ব্যাপারটা যেটা আমি বলছি ওইটা চলে আসে, গিভ অ্যান্ড টেক।
গিভ অ্যান্ড টেক, এক কথায় শেষ।
আসলে এটা যদি মানে আপনার ক্ষেত্রে কখনো এই ধরনের সিচুয়েশন আসে ভালো কোনো প্ল্যাটফর্মে যেতে, আসলে তখন আপনার আহ, মানে অ্যাকশনটা কি হবে?
আমি আসলে এরকম কোনো কিছু শুনিনি। <chuckles> এটা হচ্ছে একজন আর্টিস্ট তখনই উঠবে যখন তার অ্যাক্টিং ভালো হবে। আর একটা মানুষের অ্যাক্টিং দিয়ে সে উঠে যেতে পারে। এখানে কোনো গিভ অ্যান্ড টেক এর প্রশ্ন আসে না।
আপু, আপু কোনটায় বিশ্বাস করেন আসলে, গল্প নাকি অভিনয়?
আমি গল্পে খুব আ স্ট্রং। গল্প যদি ভালো হয়, অ্যাক্টিং ভালো হয়ে যায়।
নিজেকে কোন জায়গায় দেখতে চাচ্ছেন?
নিজেকে আ একজন ভালো অভিনেত্রীর জায়গায় দেখতে চাই।
আচ্ছা, যেমনটি আপনি বলেছিলেন যে আপনি কাউকে ফলো করেন না, তো কাউকে যদি ফলো না করেন তাহলে নিজে থেকে কতদূর আপনি যেতে পারবেন, আপনি কি মনে করেন?
<laughs> না, না সেটা না। আমি হচ্ছে শাবনূর ম্যামকে অনেক পছন্দ করি। তো তাকে কেন্দ্রিক করে আমার সিনেমাতে আসা। আ ফলো করি যে তা না, তাকে ভালো লাগে।
একজন নতুন অভিনেত্রী বা অভিনেতা ইন্ডাস্ট্রিতে আসার ক্ষেত্রে কি পরিমাণে বাধার সম্মুখীন হয়, যদি নিজের অভিজ্ঞতা থেকে জানাতেন?
হ্যাঁ, এ অনেক কিছুরই সম্মুখীন হতে হয়। আমার ক্ষেত্রে হয়নি সেটা। যেমন আমি তো শুরুতেই চলে এসেছি সিনেমাতে। আ যদি কেউ নতুন অভিনেতা অভিনেত্রী থাকে, দেখা যায় অনেক স প্ল্যাটফর্ম পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না বা ভালো ডিরেক্টর পাচ্ছে না। তো তাদের ক্ষেত্রে অনেক রকমের প্রবলেম হয় আরকি।
আপু, আ অনেক তো অভিনয় প্রসঙ্গে জানা হলো, নিজের ব্যক্তিগত জীবনে আপনি অবসর সময় কি করেন?
<laughs> আমি অবসর সময়ে বই পড়তে খুব লাইক করি।
আচ্ছা, আ প্রত্যেকটা মানুষের জীবনে প্রেম, ভালোবাসা বা পছন্দের মানুষ থাকে। আপনার জীবনে কেউ আছে কিনা, অথবা ফেসবুক কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়া যখন ব্যবহার করেন কোনো প্রপোজ পাচ্ছেন কিনা বা পান কিনা, বা রিজেক্টের ক্ষেত্রে তালিকাটা কত লম্বা?
<laughs> আ প্রপোজাল হ্যাঁ, অনেক পাচ্ছি। অনেক, অনেক, অনেক। আর তারা হচ্ছে আমার দর্শক। দর্শকরা তো তাদের পছন্দের অভিনেতা অভিনেত্রীকে পছন্দই করবে স্বাভাবিক। ওইটা ওইভাবেই আমি মেইনটেইন করি।
না, দর্শকের ভালোবাসা আর আ মা নিজের পার্সোনাল ভালোবাসার একটু ভিন্নতা আসলে সবারই থাকে। যেমনটা আমরা কিছুদিন আগে যে দেখেছিলাম যে একজন আ পরিচিত নায়িকা, সে বলেছিল যে তার সম্পর্ক ভেঙে গেছে আসলে। এরকম যদি আপনার কোনো ভালোবাসার মানুষ থাকে, যদি সামনে আনতে চান বলতে পারেন।
<laughs> না, ওরকম কোনো কিছু নাই। আর যদিও কখনো হয় সেটা আমি সবাইকে জানিয়েই করব।
আচ্ছা, বিয়ে
রিজেক্টের তালিকাটা জানতে চাইলেন, রিজেক্টের তালিকা এ পর্যন্ত কতজনকে রিজেক্ট করেছেন?
আ রিজেক্টের অনেক। <laughs>
তারপরে একটা কাউন্টিং তো আছে।
না।
আ এটা আসলে আমি কাউন্ট করিনি। তবে অনেক হবে, অনেক।
ধরেন পঞ্চাশ।
বা ষাট?
এর থেকেও বেশি, হাজারের উপরে।
হাজারের উপরে আপনি।
রিজেক্ট করেছি। <chuckles>
সোশ্যাল বুলিং এর শিকার হচ্ছেন কিনা?
না।
আচ্ছা, লাস্ট
এই যে রিজেক্ট করেছেন, এইখানে কোনো আহ, অভিনেত্রী আছে অথবা আহ, পরিচালক পরি-
মানে পরিচালক, প্রোডিউসার কেউ কেউ আপনাকে অফার করেছে কিনা?
এটা হতে পারে।
এরা কেউ আছে?
এটা সম সমন্বয় হিসেবে এটা হতে পারে।
আপু, আপনি ছোট পর্দায় ছবি করছেন তো।